কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম খুবই আদর্শবাদী আদর্শবাদী অ্যাভোকাডো গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এইবারই কিন্তু ফল আসবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ডালপালা বিশিষ্ট ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই দুর্লভ এই ফলগুলো, এগুলো খুবই দামি ফল। আমাদের বাংলাদেশের মাটিতে এখন পর্যাপ্ত পরিমাণ হচ্ছে, তাই আমাদের এগুলো প্রত্যেকের কিন্তু হচ্ছে লাগানো উচিত। কারণ হচ্ছে বিদেশি যে ফলগুলা আমরা কিন্তু এগুলো হচ্ছে সচরাচর মানুষ হচ্ছে খাতে পারে না, অনেক চড়া দাম, কিভাবে খাবো আমরা? তখনই এগুলো হচ্ছে খেতে পাবো যখন হচ্ছে আমরা এগুলো অ্যাভেলেবল হচ্ছে লাগাবো। তাহলে আমাদের দেশের মানুষগুলো খুবই কম দামে হচ্ছে এই ফলগুলো হচ্ছে খেতে পাবে। তাই আমাদের উচিত প্রত্যেকের হচ্ছে দুই এক পিস দু পাঁচ পিস করে, এমনকি বাণিজ্যিকভাবে চাষও করা হচ্ছে উচিত, কারণ এগুলো হচ্ছে খুবই মানবদের জন্য গুরুত্বপূর্ণ একটি ফল। এটা ঔষধি গুণ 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 আছে এই ফলের ভিতরে, এই জন্য আমাদের এই ফলগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে খাওয়া উচিত। তাই হচ্ছে ছোট বড় সকল প্রকারের গাছ আছে, আপনারা কিন্তু হচ্ছে চাইলে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলমের গাছ, ল্যাসপতি গাছ। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আমার আপনারা বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার সৌদির সেই খেজুর। এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। আপনারা আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে সৌদির যে খেজুরগুলো সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো প্রত্যেকের বাসায় হচ্ছে রোপণ করবেন, কারণ এগুলো খুব চড়া দাম এই হচ্ছে খেজুরগুলা, আমরা কিন্তু হচ্ছে কিনে খেতে পারি না। আর আমরা কিন্তু এই গাছগুলো স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে নিয়ে এগুলো বাসায় রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমলকি। এটাও কিন্তু হচ্ছে ঔষধি গুণাগুণ আছে এর ভিতরে, এই আমলকির ভেতরে আপনারা লাল আমলকি পেয়ে যাবেন, সবুজ আমলকি পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার পার্সিমন। এই যে দেখতে পাচ্ছেন এটা জাপানের একটি ফল পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। না হচ্ছে এটা সরি, এটা হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান হচ্ছে ফল। এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান, এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের আপনার পার্সিমন পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্সিমন, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে লবঙ্গ গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে বারো মিশি জাম পেয়ে যাবেন।
বারো মাসি জাম আছে আমার কাছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আপনারা হচ্ছে রামবুটান পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের বিগ সাইজের রামবুটান, ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে জয়তুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জয়তুন গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দারচিনি গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেয়ে যাবেন। দারচিনি মশলা জাতীয় একটি ফল, এই গাছ, এর ডালগুলো হচ্ছে ব্যবহৃত হয় আমাদের মশলা হিসাবে, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন তেজপাতা, মশলার হচ্ছে ইয়ে একটা, এটা হচ্ছে আপনার তেজপাতা, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার অস্ট্রেলিয়ান আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন কোকো ফল, এই যে দেখতে পাচ্ছেন চকলেটের একটি ফুল যে তৈরি হয় কোকো ফল দিয়ে, সেটাই হচ্ছে গাছটি হচ্ছে এই, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আপেল, হৈমন নাইনটি নাইন আপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার লংবেরি, মালবেরি, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবই কলমের গাছ, অল্প দিনের ভেতরে ফল চলে আসবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপেল গাছ, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়েছেন পেয়ে যাচ্ছেন মিরাক্কেল বেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের বিদেশি ভ্যারাইটির আম, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই বিদেশি আম। আপনারা হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, তারপর চ্যাংমাই পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার বারো মাসি কুল, এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে এর আগে কিন্তু হচ্ছে দিয়ে রাখছি বারো মাসি কুল, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। যেসব কৃষক ভাইরা দুই একশো পিস গাছ নিয়ে হচ্ছে বাগান করতে চান, তারাও কিন্তু হচ্ছে এগুলো নিয়ে লাভবান হতে পারবেন। আপনার এক বিঘে জমি থেকে আপনার সর্বনিম্ন দশ থেকে বারো লক্ষ টাকার কুল হচ্ছে বিক্রয় করতে পারবেন। তাহলে এর চেয়ে লাভজনক ব্যবসা কি আর হতে পারে সেটা আপনারা হচ্ছে বলেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।